Hello everyone, good evening সবাইকে। এখন সন্ধ্যার থেকে ভিডিওটা স্টার্ট করছি। যারা আমার নীলের ভিডিও দেখেছো সকালবেলায়, তারা জানো যে আমি এখন এক জায়গায় বেরোবো, মানে বিকেলবেলায় আমরা এক জায়গায় বেরোবো বলেছিলাম, আর এটা সেটাই নীলের দিন বিকেলবেলায়। তো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। চুলটাকে এরকম করে বার্ন করে নিয়েছি উঁচু করে, কারণ চুলটা ছাড়ার বা ক্লিপ দেওয়ার তো স্কোপ নেই, তো আমি এরকম উঁচু করে বার্ন করেছি। আর যে ছেলে যে ড্রেসটা তোমরা জানো, তো সেটাই আমি পরে নিয়েছি। যে তো আমাকে কেমন লাগছে একটু দেখে বলো, আমার লুকটা কেমন লাগছে সেটা একটু বলবে। আর মা আজকে রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে। আমরা যাব, দিদি ভাইরা যাবে, মাসিরা যাবে, সবাই একসাথে যাব, টোটোতে করেই যাব। তো যেটা আমরা যাব, এটা বহু দিন পুরনো প্রাচীন একটা পুজো, যেটা বহু যুগ যুগ ধরে হয়ে আসছে ওখানে পুজোটা। মানে আমাদের এই এরিয়ার মধ্যে এই পুজোটা বহু পুরনো। এটা বছরে এই একদিন করেই হয়, সেটা হচ্ছে এই নীল পুজোর দিনকেই সকালবেলার থেকে সারাটা দিন পুজো হয়, এই একদিনই। তাছাড়া বছরে কোনো দিনও ওখানে পুজো হয় না। আর তোমরা ওই জায়গাটায় আদার্স টাইমে গেলে কেউ বুঝতেই পারবে না যে ওইখানটাতে কোনো পুজো হয়, এরকম একটা দিনে কখনো কোনো পুজো হতে পারে। মানে একটা জায়গায় পুরো একটা গাছ পুরো কি বাঁধানো আছে, সেই গাছটাতেই পুজো করা হয়। তো ওইখানটাতে আমরা বলি হাজরাতলা মেলার পুজো, হাজরাতলার মেলাই বলি, কারণ যেখানটায় মেলা ঠেলার মতন দোকানপাটও বসে, আবার পুজোও হয়। তো আমরা ওখানে গিয়ে পুজোও দেবো। আমরা কিসে এসেছি? ফরচুনার গাড়িতে চলে এসেছি আমাদের। এটা আমাদের ফরচুনার, তাই তো?
হ্যালো।
শুধু পুরো অন্ধকার আর জঙ্গল আর জঙ্গল পুরো চারিদিকে রাস্তাটা,
হ্যাঁ, ওই এটা খুঁজে পাওয়া যাবে।
কিছু দেখা যাচ্ছে না এখানে।
ওই তুই দেখ তাকে
গাড়ি ঘোড়ার জ্যাম হয়ে গেছে এখান থেকে।
লোকদের এই
নেবো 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 নেবে বাবলস। চারিদিকে শুধু খাবারের দোকান আর খাবারের দোকান। ছোটটার আগে ডিমান্ড বাবলস কিনতে হবে।
একটা দাও তো।
আর এই হচ্ছে সেই গাছটা যেখানটাতে পুজো করা হয়।
বারো মাস এখানে কোনো পুজো হয় না, শুধুমাত্র আজকের দিনটাতে এখানে পুজো হয়। চল চল, তুমি আগে দিয়ে নাও, তারপর আমি দিচ্ছি, এক এক করে দে। এখানে ইয়ে কর। হ্যাঁ, এরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে জিনিস কেনার জন্য। ভাবছে দশ টাকায় কি ছেড়ে কি কিনবো, এই জন্য হরেক মাল দশ টাকা এখানে, তাই জন্য সব কাড়াকড়ি লাগিয়ে দিয়েছে কে কি ছেড়ে কি নেবে। আর এটা পুরো কাঠের একটা সাইড, যেখানে খাট, তারপর আরো কিছু টুল, মানে কাঠের যাবতীয় জিনিস সব এখানে বিক্রি হচ্ছে।
দেখো মেলায় দাঁড়িয়েই মেলার জিলিপি খাওয়া শুরু হয়ে গেছে আমাদের।
মেলায় ঘোরা আমাদের কমপ্লিট। আর তারপরে কি হয়েছে, আমরা যেখানে টোটো রেখে গেছিলাম আর কি, সেখান থেকে টোটো অন্যদিকে চলে গেছে। আমাদেরকে ফোন করে বলেছিল, আমরা বুঝতে পারিনি। এখন এখানে বসে আছি, আর এখানটা সেই রাস্তা পুরো অন্ধকার রাস্তা, আমরা এখানেই বসে আছি।
একটু পিছন দিক, একটু পিছন দিকটা দেখো, আর একটু পিছন দিকটা দেখাও তুমি শুধু।
চারিদিকটা দেখে বুঝতেই পারছো পুরো অন্ধকার। তো বসে আছি, টোটো আসবে তারপরে আমরা যাব।
আমরা বসে আমরা বসে আছি। কোথায় যাচ্ছি এখন? বাড়ি।
বাড়ি মেলায় ঘোরা কমপ্লিট, চলে যাচ্ছি এখন বাড়ি।
কমপ্লা।
তো আমরা তো চলে এসেছি বাড়িতে, আর যে যার বাড়িতে চলে গেছে, মাসিরা মাসিদের ওখান থেকে নেমে গেছে, দিদিভাইরা চলে গেছে এখান থেকে, ওরা আর ঢুকেনি, আর আমরা চলে এসেছি। ফার্স্টে আমি আমার কানেরগুলো দেখাই।
এই একটা কানের,
একটা
কানটা খুব সুন্দর লেগেছে, এটা পুরো একদম চেরি ফলের মতন দেখতে। রঙের উপরে একটা বাটারফ্লাই কানে নিয়েছিলাম। আর এই কানে নিয়েছে দশ টাকা করে। ঘড়ি বুঝতে পারছো কি? এই একটা আমার ছোট ছোট একটা ঝুড়ি দেখলে তোমার দশ টাকার ওখান থেকে কেনা হয়েছে।
এখানে গজা আছে, জিলিপি আছে,
ফুচকাচ কিছু নেওয়ার মতন এটা ছোট টিফিন বক্স কিনেছি। এই তার মধ্যে একটা স্পুন আছে, দুটো ফোক আছে।
আর তোমার এটা ওকে ওর মামা কিনে দিয়েছে, বাবলস কিনেছে, একটা ঘূর্ণি, আর এই এই হচ্ছে আমাদের মেলার কেনাকাটা। দিদিভাই বলছিল, যখন আমরা আইসক্রিম খাচ্ছিলাম পাশে একটা এগরোলের দোকান ছিল, দিদিভাই বলছে এখানে তাড়াতাড়ি করে চল, এগরোল এগরোলের গন্ধ বাবা নাকের মধ্যে ঢুকে যাচ্ছে, আমার পেটের মধ্যে চলে যাচ্ছে। মানে আজকে যেহেতু আমরা উপোস করে রয়েছি, নীলের উপোস, তো এগুলো কিছু খাওয়া যাবে না, সেই জন্য আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। এটা শেষ করে যাও, এসো বল, তুমি বলো।
শেয়ার করবে, কমেন্ট করে, অবশ্যই কমেন্ট করে জানাও।
অবশ্যই কমেন্ট করলে জানাও, শেয়ার করবে, আবার সাবস্ক্রাইব করবে। বলো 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 বলো।
বলবো
এই আচ্ছা বলো, সাবস্ক্রাইব করবে বলো।
সবচেয়ে করবে তারা বাবাই।
Tata bye bye, tata bye bye, tata bye bye, দেখা হবে নেক্সট ব্লগে।
এই এটা।